হাই বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কি বলতে চলেছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশের রেজাল্ট ডেট, ওয়েস্ট বেঙ্গল পুলিশ নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের একদম সঠিক কাট আপ যেটা তোমাদের যাবে 100% আমি বলে দিলাম যাবে, ঠিক আছে? এই কাট আপটা তোমরা মিলিয়ে নিও। তো প্রথমে তোমাদের বলে দিই যে তোমরা সবাই জানতে চাও ওয়েস্ট বেঙ্গল পুলিশের রেজাল্ট ডেট কবে, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের রেজাল্ট ডেট সেরকমভাবে কোনো অফিসিয়ালি আপডেট নাই, ঠিক আছে? তো আমার চেনা জানার মধ্যে এক দাদা চাকরি করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডে, তো তার কাছে আমি কল করেছিলাম, তো সেও বললো কোনো রকম তার কাছে কোনো আপডেট নেই। কারণ এর আগের বার সে আমাকে রেজাল্ট দেওয়ার কয়েকদিন আগে বলে দিয়েছিল যে এই দিন রেজাল্ট দিবে এই টাইমে, ঠিক আছে? তো সেও কোনো কিছু বলতে পারলো না, করোনা ভাইরাসের জন্য কোনো রকম অফিসে কাজও চলছে না সেরকম বললো। কিন্তু করোনা ভাইরাস যদি শেষ হয় তারপরেই তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে? তো এইটুকু বললো খালি। তো তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর বলতে চাই যে তোমাদের যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সঠিক কাট আপ দেখতে চাও তো এই ভিডিওটাতে একদম প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত থাকো। আর নতুন ভ্যাকেন্সি যখনই তোমাদের এই ভ্যাকেন্সিটা পূরণ হবে, ঠিক আছে, তখনই তারপরে নতুন ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে? তার আগে কোনো বেরোবে না, ঠিক আছে? তোমাদের ইন্টারভিউ হবে, তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট হবে, তার কিছুদিন আগে বেরোতে পারে, নাহলে মেরিট লিস্টের পর তোমাদের নতুন ভ্যাকেন্সিটা বের হয়ে আসবে, ঠিক আছে? তো ভিডিওটাতে দেখো একদম সঠিক কাট অফ বলে দেবো তোমাদেরকে। এই কাট অফের বেশি 100% আমি বলে দিলাম যাবে না, ঠিক আছে? এই কাট অফই যাবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। আর একটা কথা, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যদি ইন্টারভিউ ক্লাস করতে চাও তাহলে ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টাটাকে দাবায় দাও, ঠিক আছে? কারণ ইন্টারভিউয়ে তোমাদের কীরকম কোশ্চেন করবে না করবে সব আমি বলে দেবো। 100% এখানে ক্লাস করলে তোমরা 100% সাকসেসফুল হবে, ঠিক আছে? তো চলো তোমাদের বলে দিই যে এবার কাট অফ কত যেতে পারে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন 2015 সালের যে কাট অফ গেছিলো, ঠিক আছে, সেখানে ভ্যাকেন্সি ছিল হচ্ছে 4284টা, ঠিক আছে? West Bengal Police 2015 cut off, ঠিক আছে? তো সেখানে জেনারেলের কাট অফ গেছিলো 54.33, OBC B 48.83, OBC A খুব কম গেছিলো 33.87, SC গেছিলো 42.70, ST গেছিলো 35.3, ঠিক আছে, 03। তো এবার তোমাদের দেখাবো যে 2018 সালের কাট অফটা, সেটা হচ্ছে 5702, ঠিক আছে? তো অনেক দিন পর বেরিয়েছিল, তাও পিলি হওয়ার কারণে দেখছো কাট অফ সেরকম বেশি যায়নি। এখানে দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিন। ইউআর 47.75 গেছিলো, OBC B 46.17, OBC A 41 গেছিলো, SC 42.83, ST গেছিলো 38, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ এবারও সেরকম কাট অফ বাড়বে না, ঠিক আছে? যে যতই বলুক যে আমি এত, মানে ওই ভাইগুলোকে বলছি, মানে মানে অনেকে বলে, মানে কেউ সত্যি কথা বলে, কেউ মিথ্যা কথা বলে, কারো মন ভাঙার জন্য আমি এত পাচ্ছি এত পাচ্ছি, ঠিক আছে? তো ওদের কথা কান দিও না, রেজাল্টের পর সবাই সবার ই হয়ে যাবে, ঠিক আছে? একটা কথা বাংলায় প্রবাদ বাক্য আছে যে যেই মেঘ ডাকে সেই মেঘে কোনোদিন বৃষ্টি হয় না, ঠিক আছে? যেই মেঘ ডাকে না সেই মেঘেই বৃষ্টি হয়, এটা মাথায় রাখবো সবসময়, ঠিক আছে? এটা একটা বাংলা প্রবাদ বাক্য, চরম সত্য কথা এটা, ঠিক আছে? কারো খারাপ লাগলে তারা ডিসলাইক করবে ভিডিওটা, যার ভালো লাগবে সে লাইক করবে, ঠিক আছে? তো সেতে আমার কোনো যায় আসে না, তোমরা যাতে সাকসেসফুল হয় সেটাই আমি চাই, ঠিক আছে? তো চলো তোমাদের আমি বলে দিচ্ছি ইন্টারভিউয়ের কাট অফ, ঠিক আছে? Interview cut off 33.20, OBC B 32.30, OBC A 30, SC 30.50, ST 27.80, ঠিক আছে? এই কাট অফগুলো যদি তোমরা পেয়ে থাকো তো তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত নিতে পারো। তার জন্য এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল ঘন্টাটাকে দাবাইয়ে রাখো, তাহলে এই দুদিনের মধ্যে আমি ইন্টারভিউ ক্লাস চালু করব। আমি কিছু প্রিপারেশন তোমাদের ইন্টারভিউয়ের কী কী কোশ্চেন করে সেগুলো মানে লিখছি, ঠিক আছে? কী কী মানে জোগাড় করছি ওই কোশ্চেনগুলো, তো ওই কোশ্চেনগুলো জোগাড় হয়ে গেলে তোমাদের আমি ইন্টারভিউ ক্লাস করাবো, ঠিক আছে? তো তাই জন্য চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে রাখো, তাতে তোমাদের লাভ, ঠিক আছে? এবার তোমাদের ব্যাপার, তোমরা লাইক করবে না সাবস্ক্রাইব করবে না শেয়ার করবে, তোমাদের ব্যাপার, ঠিক আছে? তো এই নম্বরগুলো যদি তোমরা পেয়ে থাকো বন্ধুরা, তাহলে তোমরা অবশ্যই একদম বলে দিচ্ছি, এই নম্বরগুলো যদি তোমরা পেয়ে থাকো তো 100% তোমরা ইন্টারভিউ ডাক পাবে, ঠিক আছে? এই নম্বরগুলো যেগুলো আমি বলছি, এই নম্বরগুলো যদি পেয়ে থাকো, যদি হায়েস্ট যায় তাহলে এখানে +1 হতে পারে, ঠিক আছে? +1 হায়েস্টলি, ঠিক আছে? আমি বলে দিচ্ছি এই +1 হওয়া মানে মাত্র ধরো যে 5% চান্স আছে, কিন্তু এই নম্বরগুলো যদি পেয়ে থাকো তো আমার 100% গ্যারান্টি তোমরা ইন্টারভিউ ডাক পাচ্ছ, ঠিক আছে? তো তোমাদের ফাইনাল মেরিট কত যেতে পারে, তো এর আগে আমি একটা ভিডিও বানিয়েছি, তো সেটাতে বলছি। তো West Bengal Police 2019 মানে ভ্যাকেন্সি ছিল 8419, তো মানে ভ্যাকেন্সি কিন্তু তোমাদের ভালো আছে এবার, ঠিক আছে? তো এবার কাটা সম্ভবত কম যাবে, কারণ দেখলেই 2015 সালের যুক্তি সম্পর্কে আমি বলে দিচ্ছি। দেখো আমার প্রথম থেকে দেখো, 2015 সালে পরীক্ষাটি হয়েছিল, ঠিক আছে? তো 2015 সালে 4284টা পোস্ট ছিল, ঠিক আছে? 4284টা পোস্ট ছিল। তো সেইবারও তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডটা খুব স্বচ্ছ বোর্ড, সেখানে কোনো রকম দু নম্বরই হয় না, তোমরা বুঝতেই পারছো। তো এখানে দেখতে পাচ্ছ কাট অফ জেনারেল ছিল কিন্তু কত 54.33, ঠিক আছে? তো সেখান থেকে নেমে দেখো 2018-তে কত কাট অফ গেছে, 47 পয়েন্ট, কত নম্বর কমে গেছে দেখছো। OBC B 46.17, OBC B গেছিলো হচ্ছে 48, ঠিক আছে? এবারও কিন্তু কমবে, ঠিক আছে? পরপর দুটা বড় বড় ভ্যাকেন্সি নিয়োগ হচ্ছে যেহেতু, সেজন্য ভ্যাকেন্সিটা মানে তোমাদের যে কাট অফটা আছে সেই কাট অফটা অবশ্যই কমবে, 100% গ্যারান্টি বলছি কমবে, ঠিক আছে? যারা বলছে এত পাচ্ছি তাদের কথা কান দিও না, তোমরা তোমাদের মন ভাঙিও না, তোমরা ইন্টারভিউয়ের জন্য ক্লাস করো, তোমরা 100% সাকসেসফুল হবে, ঠিক আছে? এটুকু বলে দিচ্ছি। আর এবার দেখছি 5700 দিয়ে কত কম কাট অফ, তো মানে দেখছোই তোমরা 47.75 গেছিলো, ঠিক আছে? তো OBC B তো বললামই, তো আর বলতে চাই না। তো এবার দেখো তোমাদের 2019-এ কিন্তু ভালো ভ্যাকেন্সি আছে, দেখতে পাচ্ছ প্রায় 3000-এর কাছাকাছি সিট বেশি আছে, ঠিক আছে? 3000 না হলে মানে 2000 2700-র মতো সিট বেশি আছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সেটা বুঝতে পারছো যে কাট অফ বেশি হয়তো যাবে না। এই কাট অফটা ইন্টারভিউয়ের জন্য তোমাদের একদম সেফ জোন, ঠিক আছে। আর বলে দিচ্ছি তোমাদের ফাইনাল যে মেরিটটি আছে, তো এই ফাইনাল মেরিট যদি এই নম্বরগুলো তোমরা পেয়ে থাকো, UR 43.20, OBC B 42, OBC A 38.25, SC 39.35, ST 35.80, ঠিক আছে। যদি হাইস্টলি কাট অফ যায় তাহলে যে তোমার +1 যদি যায় হাইস্টলি, তাহলে এর বেশি কিন্তু কাট অফ আমি যাবে না, আমি 100% বলছি, ঠিক আছে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে যাবে না বেশি কাট অফ, ঠিক আছে। কারণ দেখতেই পালা তোমরা, তোমাদের তো সব বিশ্লেষণ করলাম, 2015 সালের পরে 3 বছর ছেলেরা পড়াশোনার চান্স পেয়েও দেখো বেশি একটা খুব একটা কাট অফ যায়নি। কারণ কাট অফ কেন যাবে না আমি বলে দিচ্ছি। কাট অফ না যাওয়ার কারণ হচ্ছে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পিলি পরীক্ষা আছে সেখানে অনেকজন ছিটে যাচ্ছে, ঠিক আছে। তো সেই কারণে কাট অফ যাচ্ছে না বেশি। এবার যদি তোমাদের যদি এসএসসি জিডির যদি কারো যদি আগে যদি জবটা যদি হয়ে যায়, মানে এসএসসি জিডি যদি আগে রিক্রুটমেন্ট হতো তাহলে তোমাদের আর কাট অফটা কম যেত, ঠিক আছে। এবার যারা এসএসসি জিডিতে পাস করেছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশে পাস করেছে, তারা তো ইন্টারভিউ দিতে যাবেই অবশ্যই, ঠিক আছে। তারপর তাদের উপর ডিপেন্ড করবে তারা কোন জব করবে, তো তারা তো ইন্টারভিউ দিতে যাবে, তো সেই কারণে তাদের তো কাট অফটা তৈরি হবে, ঠিক আছে। তো কাট অফ এটাই যাবে, এর বেশি 100% হবে না, +1 ±1 হতে পারে, ঠিক আছে। +1 আমি কিন্তু বলছি, এর বেশি কিন্তু 100% উঠবে না, ঠিক আছে। তো যদি তুমি ইউআর দেখো, ঠিক আছে, ইউআর যদি দেখো এখানে ধরো সবগুলোতেই +1 হতে পারে, ঠিক আছে, হলে হতে পারে, এর বেশি কিন্তু এর বেশি যাবে না। আমি সাধারণত এই কাট অফটি বানিয়েছি, এই কাট অফটি হচ্ছে সেফ জোন, ঠিক আছে। তারপরে যদি তোমাদের যদি মনে হয় যে আমি কাট অফ কম বলছি, তো +1 যদি করে নাও একদম 100% এটা তোমার কাট অফ যাবে, ঠিক আছে। এই কাট অফই যাওয়ার সম্ভাবনা বেশি 90%। তো +1 যদি পেয়ে থাকো তাহলে তোমরা সেফ জোনে আছো, ঠিক আছে। ইন্টারভিউয়ের পর আমি এইটুকুই বলতে চাই তোমাদেরকে। আর যদি তোমরা যদি ইন্টারভিউ ক্লাস করতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কে যা আছে সব তোমরা ভালোভাবে দেখে নাও, তোমাদের ইন্টারভিউ সেগুলোই কোশ্চেন হয়, ঠিক আছে। তো তোমাদের বলতে চাইবো যদি এই চ্যানেলটা যদি একবার যদি তোমরা ভিজিট না করো তো চ্যানেলটাকে ভিজিট করে আসো, এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কে তোমরা সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। কিছু মোটিভেশনাল ভিডিও পাবে, সেগুলো দেখো, তোমাদের আশা করি তোমরা ইন্টারভিউ আরামসে পাস করে যাবে হাসতে খেলতে খেলতে, ঠিক আছে। তো এটুকুই বলবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর একটা কথা বন্ধুরা, যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের রেজাল্ট যে সম্পর্কে প্রথমে বলে দিলাম, ওয়েস্ট বেঙ্গল পুলিশের রেজাল্ট কিন্তু এখন বেরোচ্ছে না, ঠিক আছে, করোনা ভাইরাসের জন্য। এটা এর পরের মাসে বেরোনোর সম্ভাবনাটা আছে বললো, ঠিক আছে। সেরকম খোলাখুলি বললো না, তাতে বোঝা গেল তার কথাতে যে মানে এর পরের মাসে বেরোনোর কথা আছে, ঠিক আছে। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো।